কবি নানক সাহেব সেখান থেকে একটি ভিডিও বার্তা পাঠাচ্ছেন। যদি ইউনুস সাহেব আপনি যদি না পারেন, আপনার আশেপাশে যারা আছে এরা সমস্ত কিছু আওয়ামী লীগের প্রেতাত্মা। না হয় কিভাবে ওই কুলাঙ্গার কাদের অন্যান্য এই যে দুই দিন আগেও দেখা গেছে যে কবি নানক সাহেব সেখান থেকে একটি ভিডিও বার্তা পাঠাচ্ছেন। এদেরকে প্রতিহত করতে হবে। মিডিয়া বন্ধুরা তাদের প্রচার করবেন না, কারণ এই জয় বাংলা দিয়ে বাংলাদেশকে জয় করে দিয়েছে, নিঃশেষ করে দিয়েছে। এই জয় বাংলার স্লোগান আর বাংলাদেশ হবে না। এই বিপ্লব কোনো এনজয় করার কোনো জিনিস নয়, এই বিপ্লব কোনো উপভোগ করার জিনিস নয়। এই বিপ্লবের সাথে যদি কেউ বেইমানি করে, এই বিপ্লবের সাথে যদি কেউ মুনাফিকি করে, আজকে দেখা যাচ্ছে এই বিপ্লবকে সম্পত্তি করে, এই বিপ্লবকে তারা সবাই পুঁজি করে একটি রাষ্ট্রকে অন্য খাতে প্রবাহিত করার জন্যে বিএনপির সমালোচনা করছে। প্রিয় বন্ধুরা, আজকে এই বিপ্লব শুধু ছাত্র জনতা নয়, যেদিনকার র্যাব বাহিনীর হেলিকপ্টার থেকে ঘরের ভিতরে যে একটি শিশু মারা গিয়েছিল, সেই শিশুরও অবদান আছে, সেই শহীদ শিশুরও সেই অবদান আমরা বলতে পারি না। আজকে বাংলাদেশ একটি বিপ্লবের পরে আজকে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার সেনা নায়ক আজকে ভারতে যে বাংলাদেশের বিরুদ্ধে সে ষড়যন্ত্র করছে। এই গণহত্যাকারী, মানবতা হত্যাকারী, বাংলাদেশের একমাত্র স্বৈরাচার মরহুম শেখ মুজিবুর রহমানের কন্যা আজকে বাংলাদেশকে একটি নৈরাজ্য করার জন্যে সতেরো বছর যেভাবে ভারতকে বিলিয়ে দিয়েছে, আবারও সেই ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশকে একটি ষড়যন্ত্রের জন্যে তারা সবসময় তার দোসরদের নিয়ে কাজ করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই আমাদের পাশেই প্রশাসনের সবচাইতে সংরক্ষিত একটি জায়গা বাংলাদেশ সচিবালয়। এই সচিবালয় কিভাবে আগুন লাগে, যেখানে সর্বোচ্চ বাংলাদেশের প্রশাসনের সমস্ত নথিপত্র সংরক্ষিত থাকে। আমি এই সরকারে শুধু বলতে চাই, আজকে শুধু অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা শুধু ওই সংস্কার বলে চিৎকার করতেছেন, কিন্তু বাংলাদেশের যত মূল্যবান স্থাপনা আছে সেদিকে আপনারা খেয়াল রাখতেছেন না। আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা অত্যাধিক অবনতি। আমি দুই দিন আগে আমার এলাকায় গিয়েছিলাম, মানুষের ভিতরে কি ধরনের তাদের আতঙ্ক, আজকে পুলিশ প্রশাসন সেইভাবে পারফর্ম করতে পারতেছে না। এই সে ফ্যাসিস্ট হাসিনার সময় আপনারা দেখেছেন, তখনকার চিফ হুইপ জনাব জয়নুল আবেদিন faruk, এই আজকে যারা সালাম ভাই দুদু ভাই বসে আছে, বিএনপির নেতৃবৃন্দকে কিভাবে পুলিশ কর্তৃক মামলা দিয়ে আবার পুলিশই সেই তদন্ত করে সেই আদালতে বিচার বসিয়ে কিভাবে তাদেরকে নাজেহাল করেছে, মামলায় তাদেরকে কিভাবে সাজা দিয়েছে। এদেশের গণমানুষের নেতা তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রীকে সেই মিথ্যা মামলা দিয়ে এই পুলিশ কিভাবে সাজা দিয়েছে, ন্যায্য চিকিৎসা থেকে বঞ্চিত করেছে।